হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। গাছটা এতটাই উঁচুতে হাত দিয়ে ফুলগুলো যেন তুলতে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো ফুল ফুটেছে আজকেও। আজকে হলো বৃহস্পতিবার, যে ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে পুজো দিয়ে নিলাম। এখন বাজে ছটা।
আরে ওঠ, উঠবি না? ঘুম ভাঙে না? এই দেখ সাতটা বাজতে দশ মিনিট বাকি, একদম দশ মিনিট টাইম আছে, দশ মিনিটের মধ্যে রেডি হতে হবে। ওঠো, ব্রাশ হাতে নিয়ে বসে আছে। এই দেখো বন্ধুরা, হা করে ওঠো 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 ওঠো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সাতটা সাত। তো এক্ষুনি বেরিয়ে যাবো দোকানে যাওয়ার জন্য। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে সাতটার সময়। আর এই দেখো, এই যে ব্যাগটার মধ্যে এক দুটো ফ্ল্যাক্স আছে, একটা লাল চা, একটা দুধ চা। তো মানে দুধ চা নেই, গিয়ে করবো, মানে ফ্ল্যাক্স দুটো আছে, তো ওইটা নিয়ে এখন যাব। যেতে যেতে দুটো দুধ নেব, প্যাকেট দুধ নিয়ে চলে যাবো দোকানে। তো দোকানে গিয়ে আবার দেখা হবে, টাটা।
আজকে আর খাবার কিনে খাবো না, তাই বাড়ি থেকে নিয়ে এলাম। কি দেখাই তোমাদের, দুটো মাখন, একটা পাউরুটি আর একটা মালপোয়া।
সকালে এক ফ্লাক্স চা করে নিয়েছি, লাল চা আর দুধ চা। তারপরে যে একটা দুধ ছিল ওই দুধটা গরম করে আর রেখে দিচ্ছি। তো আবারও পরে আর একবার চা বানাচ্ছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিও না, অনেকক্ষণ বাদে বাদের ভিডিও। তো আবারও চা বানিয়ে নিলাম। তারপরে কোনো ভিডিওই করা হয়নি বন্ধুরা। তো ঘরে এসেছি ছেলেকে নিয়ে, আমার এতটাই শরীর খারাপ ছিল, এতটাই শরীরটা খারাপ লাগছিল, মাথা টাথা ব্যথা করছিল। তো তারপরে রান্নাবান্না কিছু করিনি। বরমশাই আমাদের তিনজনের জন্য তিন প্লেট, মানে একটা একটা করে ধোসা নিয়ে এসেছে, একটু বড়াও নিয়ে এসেছে। তো ওটাই খেয়ে আজকে দুপুরবেলা ছিলাম। দুপুরবেলার কোনো রান্নাবান্নার ঝামেলাই করিনি।
তারপর ধোসা খেয়ে আর কোনো কাজ বাজ ছিল না, রান্না ছিল না, মানে বাসন মাজাও ছিল না, ঘরদোর তেমন পরিষ্কারও ছিল না, কারণ সকালবেলা আমি সব কাজ সেরেই গিয়েছিলাম। তো একটু শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। এখন আবার রেডি হচ্ছি দোকানে যাওয়ার জন্য। তো এখন অনেকটা ভালো লাগছে, কিন্তু তাও একটু একটু শরীরটা খারাপ লাগছিলই। তো পরের দিকে আবার পুরোপুরি ঠিক হয়ে গেছে, তো পরে সেটা দেখলে তোমরা বুঝতেই পারবে। তো দোকানে তো যেতেই হবে, যেহেতু দোকান সকালবেলা খুলেছি আর দোকানটা আমি এমনি ঢাকা দিয়ে এসেছি, দোকান বন্ধ করে আসিনি, তার জন্য তো আমাকে দোকানে যেতেই হবে। এখানে কথা বলছিলাম কিন্তু কিছু শোনা যাচ্ছিল না, এতটাই আসতে বলছিলাম। তো এখানে দেখাচ্ছিলাম যে গ্যাস ট্যাস সব পরিষ্কার, রান্নাবান্না করিনি, তো সেটাই দেখাচ্ছিলাম। তো এখন চলে যাচ্ছি দোকানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আর এখানে তো কাজ হচ্ছিল কোনো, আর বৃষ্টি, তার মধ্যে পুরো নোংরা কাদা ভর্তি ছিল। তো এই যে ঢাকা দেওয়া আছে দোকান, এটা আমার। তো এখন দোকানটা আস্তে আস্তে করে খুলে নিই। তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, টিপ টিপ করে, আস্তে হোক জোরে হোক যেমনভাবে হোক বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বৃষ্টির টাইমে বৃষ্টি হবে না সেটা তো মানে আমরা তো আর কিছু করতে পারি না, আর আমাদের হাতেও নেই সেটা। শীতের সময় শীত হবে, গরমের সময় গরম হবে, বর্ষার সময় বর্ষা হবে, তাই না? তো আমাদের তো থেমে থাকতে থাকা যাবে না, আমাদের চলতেই হবে সময়ের সাথে সাথে। তো যাই হোক, আমি এখন দোকানটা ভালো করে গুছিয়ে নিই, খুলে টুলে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আস। এদিকে আমি দোকান গোছাচ্ছি ঠিকই, কিন্তু আমার নজরটা ওইখানে চা বসানোর দিকে, কারণ চাটা তো বসিয়ে দিয়েছি, চা বসিয়ে আমি দোকান খুলতে থাকি। তো যদি চাটা পড়ে যায় তো বারবার ওদিকে তাকাচ্ছি। এদিকে দোকানপাট সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এদিকে চাও হয়ে গেছে। দোকানটা অল্প খুলে আমি মানে হাফ খুলে গ্যাসের এটা বার করে আর চাটা বসিয়ে দিই। আর এদিকে চাটা হতে হতে কিন্তু আমার দোকানপাট পুরোপুরি খোলা হয়ে যায়। তো চাও হয়ে গেছে, আর ফ্লাক্সের মধ্যে চা আমি ঢেলে রেখে দিই এখন।
দেখো বন্ধুরা কি করছি আমি, এই ছোট এক টাকা আর বড় এক টাকাগুলো আলাদা করছি, কারণ অনেকেই ছোট এক টাকা নিতে চায় না, তো তাদেরকে আবার বেছে দেবো, তাই আলাদা আলাদা করে রাখছি যাতে সুবিধা হয় দিতে। অনেকেই আছে যারা অন্য অন্য জায়গা দিয়ে আসে এখানে ঘুরতে, এবার ধরো চা খায়, খাওয়ার পরে বলে যে আমাদের এখানে এক টাকা চলে না, ছোট এক টাকা।
দোকান খোলার সময় একবার চা বসিয়েছি এক ফ্ল্যাক্স, তো ওটা শেষ হয়ে যেতে আবারও আরেকবার চা বসাচ্ছি। তো তখন তোমাদেরকে দেখাচ্ছি যে একটা মাপ আছে, এই ভাতটার এক ভার দিলেই চা পাতা, মানে এক ফ্লাক্স চা পাতার চা হয়ে যায়। আর চিনিটাও ওরকম একটা গ্লাস মতন আছে, ওই গ্লাসের এক গ্লাসের থেকে অল্প একটু কম দিলে হয়ে যায়। তো সেটাই দেখাচ্ছিলাম। তো বিকেলবেলার বাজারটা একটু ভালো ছিল, সকালে অতটাও ভালো ছিল না, বিকেলে একটু বাজার ছিল আজকে।
বাসনগুলো মেজে নিয়েছি আর গ্যাসটাও পরিষ্কারই আছে, একটু জাস্ট মুছে নিয়েছি। এবার সব গুছাবো মালপত্র।
দোকান থেকে সবে এসে ক্যামেরাটা চালু করলাম, এখন ঘড়িতে বাজে এই যে পুরোপুরি আটটা বাজে। তো আর ড্রেস চেঞ্জ করবো না এখন, ছেলেকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। আটটা কুড়িতে ড্রয়িং ক্লাস আছে একটা ওর, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে ড্রয়িং ক্লাস থাকে, তো ওখানেই নিয়ে যাব। এই যে ছেলে টিউশন থেকে কখন এসছিস বেটা? এদিকে আয়, এখানে আয়।
সাতটার দিকে, সাতটার দিকে।
সাতটার সময় এসছিস? তো ড্রয়িং এ যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাও।
তা ড্রয়িং এর জিনিসগুলো বার কর তো। তাও তোমাদের ব্যাক, এই যে ড্রয়িং এর সব জিনিসগুলো বার করছে, এই যে ড্রয়িং এর মানে খাতা পেন্সিল সব বার করছে, নিয়ে যাব এক্ষুনি। আর এই যে ড্রয়িং ক্লাসে যায়, তুমি একটু খাতাগুলো বার করো বেটা, বার করে দেখাও তো বন্ধুদের। তো যেখানে যায় সেখানে পুরোপুরি ফ্রিতে শেখানো হয়, মানে আমাদের এখানে খুব ভালো একটা মানুষ আছে, উনি প্রচুর বাচ্চাকে ফ্রিতেই শেখান। তো দেখাবো তোমাদের কোথায় আর কত বাচ্চা ওখানে যাচ্ছে সেগুলো দেখাবো। এই দেখো, এই জামা প্যান্ট পরে যাবে নাকি? জামাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? জামাটা একটু নোংরা আছে, তো জামাটা চেঞ্জ করে নাও, বেরানো যাক। বেরিয়ে আবার তোমাদের সঙ্গে ভিডিও করছি। আমরা যাচ্ছি ড্রয়িং ক্লাসে। তাতান ভালো করে ড্রয়িং করবি। এখানে দুর্গাপুজোর জন্য খুঁটি পুজো হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা লেক মল, লেক মলে যাওয়া হবে একদিন, হ্যাঁ ভিডিও করা হবে, দাঁড়া। হ্যাঁ তুমি ভালো আছো তো? ছেলেকে দিয়ে আসার পর চেঞ্জ করে নিয়ে আর এখন বসলাম, এই যে আলু কাটবো, আলু ভাজা করবো আর রুটি করবো ভাবলাম। দুপুরে রান্না করিনি, বাইরে থেকে এনে খাওয়া হয়েছে, দুবেলা তো অমনিভাবে বাইরে খাওয়া যায় না। তো যাই হোক, একটু শরীর খারাপ ছিল, এখন ঠিক আছি বলে রান্না করছি। আর যদি শরীর খারাপ থাকতো আবারও বাইরে থেকেই নিয়ে আসতো হয়তো। তো যাই হোক, এখন রুটি করব আর তার সাথে আলু ভাজা। তো করে নিয়ে আগে রান্না বান্না, তারপর তোমাদের কাছে আসছি আবার। হ্যাঁ, ওই যে ওখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর আটা নিয়ে বসেছি, এই যে আটা মাখবো এখন। আর আলু ভাজাটা হচ্ছে হোক, আলু ভাজা হতে হতে আটা মাখাও হয়ে যাবে, তারপর রুটি করে নেবো। দশটা মতন রুটি করলে আমাদের তিনজনের হয়ে যায়, ওই দু একটা বেঁচে যায় আবার, তো বেঁচে গেলে রেখে দেবো, কালকে সকালে হয়ে যাবে। তো এখন রুটিটা আটাটা মেখে নিই, তারপরে রুটি করবো। আর ছেলে কিন্তু চলেও এসেছে, ছেলে উপরে আছে। এখন প্রায় সাড়ে নটারও বেশি, মানে ওই দশটা বাজতে যায় আর কি। এখন কখন কাজ করব, কখন সব কাজ বাজ সেরে আবার এডিটিং করব, এডিট করে তারপরে ঘুমাতে যাব।
আর একটুখানি হবে, হয়েই গেছে, আর একটুখানি জাস্ট আজের মধ্যে ফেলে রাখবো হালকা।
বেশ অনেক দিন পর রুটি করলাম, তো দুবেলার রান্না একবেলাই করে রাখতাম, তাহলে আমার সুবিধা হয়, কিন্তু কদিন পর থেকে রুটি তো করতেই হবে রোজ দিন। তো আজকে করলাম বেশ অনেক দিন পর, ভালোও লাগে আলু ভাজা রুটি খেতে। আর আলু ছাড়া কিছু ছিল না ঘরে, আর আটাও ছিল, তো ভাবলাম একটু আলু ভাজা রুটি করে নিই। এমন ফুচকার মতন রুটি ফুললে কি ভালো লাগে না বলো বন্ধুরা? তো বেশ ভালো লাগে। ছেলেকে আর ছেলের বাবাকে দিয়ে দিয়েছি উপরে, ওরা উপরে খাচ্ছে, আর আমি এখন বেড়ে নেব, খেয়ে নেব। আরেকটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। রুটি আর আলু ভাজা করে নিয়েছি, করে নিয়ে আগে গ্যাস মুছে নিয়েছি। দেখো গ্যাস কিন্তু পুরো চকচক পরিষ্কার হয়ে আছে। আর এখানে বাসনগুলো মানে পড়ে আছে, এগুলো মাজবো, খেয়ে দিয়ে উঠে একেবারে মেজে নেবো। এখন সাড়ে দশটা বেজে গেছে, মানে পাঁচ মিনিট আর বাকি সাড়ে দশটা বাজতে। এখন খেতে খেতে মানে খাবো, তারপরে বাসন মাজবো, তারপর এডিট করব, তারপরে ঘুমাতে যাব, মানে সাড়ে এগারোটা বাজবেই। তারপর আবার ভোরবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে হয়। তো যাই হোক, খেয়ে নিই এখন। ঘরের কাজ সবে শেষ হলো, আর এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। ওই যে ওই গামলাটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে এঁটো বাসন থাকে, ওখানেই বাসন মাজি। তারপর একটা বালতি আছে আলাদা, সেই বালতি করে জল ফেললে আসতে হয় বাইরে। আর এই দেখো বাসন মেজে এখানে রাখা আছে লাল গামলাটার মধ্যে, দেখতে পাচ্ছ? এটা কালকে সকালবেলা যে যার জায়গায় রাখবো, এখন জলটা ঝরুক। আর ওই গ্যাসটা তো আমি রান্না বান্না করেই খাওয়ার আগেই পুছে নিয়েছি। এখন আমি এখানে বসে এডিট করব, এটা হলো আমার এডিট করার জায়গা। আর এডিট করতে করতে প্রায় বারোটা বাজবে, মানে আধা ঘন্টার একটু বেশি লাগবে। মানে ঘুমাতে যাব যখন তখন বাজবে রাত বারোটা। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি, চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ও গুড নাইট।